নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বেরিয়ে পড়েছি আর এখন যাব সোজা বাজারে। মুনকে ছেড়ে দিয়ে এসেছি আগে ড্রয়িং ক্লাসে, তারপর বাড়ির কাজকর্ম সেরে বাজারের পথে বেরিয়ে পড়েছি মুনের বাবার জন্য ভাত নিয়ে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। টানা রোদ আজকে, রৌদ্রটা আছে কিন্তু একটু হাওয়া আছে বলে অতটা মালুম হচ্ছে না। তো আমি সাইকেল চালাতে চালাতে যাচ্ছি, ভালোই লাগছে বেশ হাওয়াটা। আজকে মাছ পাইনি, এই কটা মাছ নিয়ে এসছে।
চিংড়ি পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ চিংড়ি মাছ, পঁচিশ টাকা চিংড়ি মাছ।
কাঁটায় মাছ ছিল না, না কিনতে পারেনি।
চলো চিংড়ি পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ চিংড়ি মাছ, বড় চিংড়ি পঁচিশ টাকা চিংড়ি মাছ।
না না, মাছ আজকে কম ছিল, রবিবার তো টান ছিল বাজার।
চলো চিংড়ি পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা চিংড়ি মাছ।
আয় দশ টাকা শ, দুটো মাঝি দশ টাকা শ।
চলে এসো দশ টাকা শ মাছ হলো।
মুনের বাবার ভাত দিয়ে এসে সাইকেলের দোকানে চলে এসেছি, আর অনেকটা লাইন আছে, দাঁড়িয়ে আছে। তো সাইকেলে অনেক কিছু লাগাতে হবে, সব ভেঙে গেছে, সাইকেলের কিছু নেই। মডগার্ড লাগাতে হবে, সামনে একটা ঝুড়ি না লাগালে খুব সমস্যা হচ্ছে, তো তার জন্য দাঁড়িয়ে আছে সাইকেলের দোকানে। বেশ অনেকক্ষণ হয়ে গেল, তো অনেক লাইন আছে। ঝুড়িটা লাগিয়ে সাইকেলটা চেনা যাচ্ছে না, মডগার্ড লাগালাম, তো অনেক সময় দাঁড়াতে হলো। মুনের ড্রয়িং ক্লাস ছুটি হলো, একেবারে নিয়ে আর বাড়িতে ফিরলাম। মুন, কেমন হয়েছে সাইকেলটা, চিনতে পারছো? এবার।
মুন আজকের এই ড্রয়িংটা করিয়েছে? কে এঁকেছে এটা? হারমোনিয়ামের গানটা প্র্যাকটিস করে নাও, বিকালে তো ক্লাস আছে। আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, ওর বাবাও এখনো বাড়ি আসেনি। জামা কাপড় কেচে আর ঘরে আসলাম, আর মুনের বাবাও বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। সেই বটগাছ আছে মাটি রাস্তার ওইদিকে, ওইদিকে চলে গেল। এত গরম সেটা থাকতে পারছে না, চলে গেল বাইক নিয়ে। আর আমি এই জামা কাপড়গুলো কেচে দিলাম, এবার স্নান করে নেব। প্রচণ্ড গরম, ঘরের ভিতরে ফ্যানের হাওয়াও প্রচুর গরম। বট গাছতলায় গেল, ওখানে একটু ঠান্ডা। রেডি হয়ে গেছি, মনকে নিয়ে গানের ক্লাসে বেরোবো। আর একটু লেবুর জল করে খেয়ে যাবো। জামা কাপড়গুলো তুলে দিয়ে যায়, ভিজে আছে এখনো, এসে তুললেও হবে। এত রোদ্দুর হলো তাও ভিজে। চলো মুন। মুনের বাবা বাজার থেকে লেবু কতটা এনেছে, গরম পড়েছে না। কত টাকার লেবু এটা?
কুড়ি টাকার লেবু।
কুড়ি টাকার এতটা লেবু দিয়েছে?
ওই লেবুটা অন্তত তিরিশ টাকার। ওই কাকা নিয়ে আসে না, বাগানের মাল তো একটু বেশি বেশি করে দেয়।
মুন একটু চিনির বয়মটা আনো তো।
চিনি দিলে বোধহয়।
নুন হ্যাঁ সামান্য একটু চিনি দিতে হয়। মুন তো চিনির কথা শুনলে হবে না, লবণটা নিয়ে এসো, ছুটে যাও। সব রকম দিয়ে খেতে হয় গরমের সময়। লেবু আমাদের বাড়ি নষ্ট হয় না, সব খাওয়া হয়ে যাবে। মুন খুব ভালোবাসে লেবু খেতে। আর একটা ছোট টুকরো ছিল, ফ্রিজে রেখে দিলে কিছু হবে না।
দাঁড়াও।
ওই লবণটা অল্প করেই দেবো, এতে আরো অনেক কিছু দিতে লাগে।
ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
বরফ দিয়ে, মানে বরফ দিয়ে জলটা করলে আরো ভালো লাগে খেতে, তাই না?
ঠান্ডা জল দিয়েছে তো?
হুম। নাও, Mun খেয়ে নাও। লেবুর জল অনেকদিন বাদে খাবো। আহ দারুণ। জলটা খুব একটা ঠান্ডা নেই, আর একটু ঠান্ডা থাকলে ভালো হতো। খেয়ে নাও।
হ্যাঁ, খেয়ে নেবো।
যা গরম দিচ্ছে সব বাড়ি ছাড়া। মুনের বাবা একটু আগে এসে বাড়ি ঢুকলো, সেই বট গাছতলায় চলে গেছিল গরমে।
গরমে টেকা যাচ্ছে না, তীব্র গরম। এই গরমের মধ্যে শুধু জল খেতে হবে বেশি করে।
আর লেবুর জলটা খুবই উপকার গরমে।
ফ্রিজে যত জল দিচ্ছি সব খা, সব বোতল খালি।
ভরার সময় নেই, এসে ভরবো, আমার এক্ষুনি বেরিয়ে যেতে হবে, ক্লাসের সময় হয়ে যাচ্ছে। তোমার ব্যাগে থেকে ওর মাইনের টাকাটা নিয়েছি, গানের ক্লাস।
আচ্ছা ঠিক আছে। সাইকেলটা আবার ভালো লাগছে।
আমরা বেরিয়ে গেলাম, চলো। Mun বসো। এখন প্রায় সাড়ে চারটে বাজতে যাচ্ছে, তো রোদ পুরো মাথার ওপরে, এত রৌদ্র।
প্রচণ্ড রোদ্দুর।
বেশ, আমার একটা রাখার জায়গা হয়েছে ভালো।
হুম, সাইকেলটা এটা দরকার ছিল খুবই, খুব ভালো হয়েছে।
আর সাইকেল এরকম না হলে সাইকেলটা মানায় না ভালো। সাইকেলটা আমার মনে হচ্ছে সেজে আছে। দেখ, মডগার্ডটা লাগালাম, এবার ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আগের অবস্থায় ফিরে এসেছে। ছাগলগুলো সারা দুপুর খেতে পারিনি রোদ্রে, এখন একটু খাচ্ছে সব শান্তিতে। চারিদিকে মাঠ ঘাট সব শুকনো এই সময়টা। সাইকেল চালাচ্ছি, রাস্তার একটা গরম পুরো মুখের মধ্যে লাগছে। মনের কিছু মনে হচ্ছে?
হ্যাঁ, প্রচুর গরম হচ্ছে।
আমাদের ক্লাস তো কামাই করা যাবে না।
কলা গাছ শুয়ে পড়েছে, কলা হয়েছে দেখেছো? মুনকে ক্লাসে ছেড়ে দিয়ে একটু বাজারে এলাম, শাক নেব বলে। বিকাল টাইমে নতুন বাজার পুরো ফাঁকা এখন, একটু পরে থেকে বাজারটা বসবে, বিকালের বাজার। শুধু বটবটি নিয়ে বসেছে একটা কাকা দেখছি। একটু ছাদের উপরে গিয়ে বসবো। আমি আর মুন চলে এসেছি। আমাদের পাড়ায় এক বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, আর মুনের বাবা এখনো আসেনি, এক বিশেষ কাজে বাজারে গেল। এই যে চলো মুন, এই যে নতুন বউ। মুন গিফটটা দিয়ে এসো। মুন মুন ফুচকা স্টল বসেছে, ওদিকে কফি। যে বিয়ে বাড়িতে ঢোকার মেন গেট খুব সুন্দর করে সাজিয়েছে।
আমার যেন ওঠে।
তোমাকে বাদ দিয়ে নিচ্ছি না। হ্যাঁ, জেঠিমার সঙ্গে দেখা হয়ে গেল বিয়ে বাড়িতে। এই যে আবার খেতে যাব, চলে এসছে। আর মুনের মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে। আমি জেঠিমার সঙ্গে ঘুরছিলাম, তখনও খেয়ে নিয়েছে। তো এখানে থাকতে হবে, আমরা বাড়ি যাব, তারপরে দরজাতে তালা মারা, বুঝেছো? হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। খেতে বসে গেলাম। তুমি বসবে কখন?
আমি একটু পরের ব্যাচে বসবো, তুমি আগে খাওয়া দাও।
মনের দিকে একটু লক্ষ্য রেখো।
হ্যাঁ হ্যাঁ।
জেঠিমার আমি এক জায়গায় বসেছি, আর জেঠিমা এখন আইসক্রিম খাচ্ছে, কখন ভাত খাবে? একটা ব্যাচ উঠে গেছে, আমরা সেকেন্ড ব্যাচে বসলাম।
খাওয়ার পরে কখন? এখানে একটা থালা আছে, লোক নেই।
এখানে থালা আছে, লোক নাই, চলে
মেয়ে আছে কি করে হবে?
চলে খালি ওই ওই লাইন, এই প্রথম ওই ওই ডান সাইড, ডান সাইড ঢোকো, ডান সাইড ঢোকো। ভালো আছে তো? যাও খেয়ে নাও। এই মাছটা খেয়েছো? ফের পরে
বর বউয়ের ফটো তোলা হচ্ছে।
ভাই মেয়ে না, ভাই মেয়ে নেই।
আর এই যে ক্যামেরাম্যান। এখানে আম গাছ।
খাওয়া দাওয়া শেষ করলাম, এবার বাড়ির পথে যাব। জেঠিমা নাও। আর মুনের বাবা খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আগে চলে যাই বাড়িতে।
আমরা আগে চলে যাই।
আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। আর মুনেরও ঘুম পেয়ে যাচ্ছে, সকালবেলা পড়া আছে, ওর জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে, ওর বাবা খেয়ে আসবে। চলো জেঠিমা চলে যাচ্ছে বাড়ির দিকে, যাও। আর আমরা দরজা খুলবো। হ্যাঁ হ্যাঁ যাও, তুমি শুয়ে পড়ো, রাত হয়ে গেছে অনেক।
কোনটা দিচ্ছ?
মুন দরজাটা খোলো, প্রায় সাড়ে দশটা বেজে গেল। মুনের বাবা আবার বাজারে যাবে সকালবেলা। আর যা গরম আজকে, কালকে তো আমরা বাইরেই শুয়েছিলাম, আজকেও বাইরে বিছানা করব, ওখানেই শোয়া হবে, ঘরে থাকা যাচ্ছে না এত গরমে। চলো এই দিকে দাও। হ্যাঁ আগে চেঞ্জ করি জামা কাপড়, প্রচণ্ড গরম হচ্ছে। এ নাও দরজা খোলো, আর ওই জামাটা আগে খোলো।
বিয়ে বাড়িতে গেলাম অনেকদিন পর, আর খুব মজা করলাম। সবটা ভিডিওর মধ্যে নিতে পারিনি, খুব মজা করলাম। আর নতুন বউ বর সবটাই দেখালাম আপনাদের। তো অনেকটাই রাত হয়েছে, এবার চেঞ্জ করব আর এইখানে শোবো আমরা, বিছানা পাতা হয়ে গেছে। মুন এখানে থাকবে, ঘরের ভিতর গরম হচ্ছে মুনের খুব। তো যাই হোক, পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।